জি,
এই সকল বিষয়গুলো নিয়ে যদি একটু আমাদেরকে বলতেন তাহলে আমরা হয়তো সাধারণ লোক উপকৃত হতাম।
আচ্ছা, ধন্যবাদ। আমি আসলে ওনার সম্বন্ধে যতটুকু আমি দেখেছি বা জেনেছি, এটা আমি পর্দাতেই জেনেছি, এর বাইরে নয়। আমি ওনাকে অমনভাবে চিনি না। পর্দায় দেখে যতটুকু মনে হয়েছে, আমি টেলিভিশনে এবং মোবাইলে পাওয়া যায় ওনার বক্তৃতা, তাতে আমি যতটুকু বুঝতে পেরেছি উনি সালাফি, আমরা যেটাকে লামাযহাবি বলি, সেই মতাদর্শের তিনি। হ্যাঁ, মতাদর্শে থাকতেই পারে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এই জন্য আমাদের বলবার কোনো কিছু নেই। তবে বক্তব্য যেটা তিনি দেন সেটাতে অনেক কিছুই প্রমাণ করে মানুষের বক্তব্য। তো খুবই অশালীন কিছু কথা আমাদের কানে এসেছে, আমরা শুনেছি, এবং আপনি কি শুনেছেন তা আমি জানি না, কি বিভ্রান্তিকর বক্তব্য আপনি বলেননি, কিন্তু আমি যেটা শুনেছি আমার কাছে মনে হয় গোটা জাতির কাছে এটা খুবই একটা অশ্লীল মনে হবে। এই লোক বলেছে যে রসুলুল্লাহর নালের পূজা হয় এখন, নাল শরীফ মানে হুজুরের স্যান্ডেল মোবারকের নকশা, এটা ইমানদারেরা তারা আবেগে কাছে রাখে, সাথে রাখে। হুজুরের স্যান্ডেলের বরকত, স্যান্ডেল, যে স্যান্ডেলের বরকতে আল্লাহ তাআলা বলেছিলেন যে আপনি স্যান্ডেল বায়ে দিয়ে আসুন, আরো আপনার স্যান্ডেলের চুমু দিবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন ফাকলা না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া, জুতা খোলো, কোথায় জুতা পরে আসছো জানো তুমি? মুসা আলাইহিস সালাম জুতা খুলে ফেলে দিলেন। রাসূলুল্লাহ ভাবলেন আরশের দরজা দাঁড়িয়ে আবার আমি জুতা পরে ঢুকে আবার কোন বিপদে পড়ি, দরকার নেই, জুতাটা খুলেই যাই। আল্লাহ তাআলা ভেতর থেকে বলছেন না, আপনি এক জিনিস, মুসা আর এক জিনিস। মুসাকে আমি জুতা খুলতে হুকুম করেছি, আপনি জুতা পরে আসুন, আপনার জুতা চুমু দিয়ে আমার আরশ ধন্য হবে। সেই স্যান্ডেলের নকশা মানুষ কাছে রাখে, এটাকে সে ব্যঙ্গ করে বলেছে যে এই লিঙ্গ পূজা, হিন্দুদের শিব পূজা, লিঙ্গ পূজা আর এই নাল পূজা একই জিনিস, এগুলো উনি বলেছেন। এবং উনি সরসিনা দারুস সুন্নাহ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল শরীফ আব্দুল কাদের এই কিতাবটা লিখেছেন বিধায় তিনি ইন্তেকাল করেছেন, মৃত মানুষ, তার সমালোচনা করেছেন অশ্লীল ভাষায়। সরসিনার সমালোচনা করেছেন সরসিনা দারুস সুন্নাহ আলিয়া মাদ্রাসা এবং দরবার। ওই মাদানী সাহেবের বাপের যখন জন্ম হয়নি তখন, মাদানী সাহেব তো দূরের কথা, তখন সরসিনা মাদ্রাসা এই দেশে কলেমার দাওয়াত দিয়ে দিন প্রচার করেছেন, মারেফত শিখিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া শিখিয়েছেন, দাড়ি রাখা শিখিয়েছেন, ধুতি পরা ছাড়াইয়া লুঙ্গি পরা শিখাইছেন, টিপি পরা ছাড়াইয়া টুপি পরা শিখাইছেন। সরসিনা দারুস সুন্নাত এই দরবারে আল্লামা নিসারউদ্দিন আহমদ, এবং তাদের বদৌলতে মতিউর রহমান মাদানী। আর তা নাহলে মতিউর রহমান হইতো না, হয়তোবা ওই হিন্দুদের কোনো নাম তার হইতো, মুসলমান হতে পারতেন না, ওদের কারণেই হয়েছে। তো এই জন্য আমরা বলবো যে বংশের পরিচয় রক্তের পরিচয়, মুখ সামলে কথা বলা দরকার।
এই জন্য যত বড় আলেম হোক না কেন, যখন তার ভিতরে অশ্লীলতা এবং ফাতরামি আসে তখন তার প্রতি আর শ্রদ্ধা থাকে না। ওনাকে দেখতে যতটা ভালো মনে হয় ততটা তা আচরণে মনে হয় না। এটা আমাদের দুঃখজনক ব্যাপার। এই জন্য আমরা ওনার কাছে আরো বেশি আশা করব যেন ওনার আলোচনায় শালীনতা ফিরে আসে। একটা ফোন যখন আসছে কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যালো
বলুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।